আজ থেকে আমি তোমাদের সকলের সাথে একটা five day hairgrowth challenge share করতে চলেছি। আজকে হচ্ছে তার ডে ওয়ান। যারা প্রথমবার দেখছে তাদেরকে বলে দিই হেয়ার গ্রোথ চ্যালেঞ্জটা কি। এই হেয়ার গ্রোথ চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা হচ্ছে পাঁচ দিন আমি তোমাদের সঙ্গে পাঁচ রকমের রেমেডি শেয়ার করব। অলরেডি আমি একটা seven day hairgrowth challenge share করে রেখেছি, তাতে আমি সাত দিন সাত রকমের রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছি এবং সেইগুলো প্রত্যেকটা প্রত্যেক দিন তোমাদেরকে করতে হবে, একদিনও স্কিপ করা যাবে না। আর সাত দিনের রেজাল্টও দারুণ ছিল। আর এই পাঁচ দিনের হেয়ার গ্রোথ চ্যালেঞ্জ কিন্তু আমি এমনভাবে সমস্তটা সাজিয়েছি যে পাঁচ দিন এই চ্যালেঞ্জটা পূরণ করার পরে তোমরা জাস্ট তোমাদের চুলের প্রেমে পড়ে যাবে। তোমাদের চুল এত সিল্কি হবে, সফট হবে, শাইনি হবে, তোমাদের চুল পড়া কমে যাবে, চুল পড়ার সমস্যার সমাধান হবে, স্ক্যাল্পে খুশকি সমস্যার সমাধান হবে, আর চুলের হেলথ ভালো থাকলে চুল কিন্তু দারুণ তাড়াতাড়ি বাড়বে। তার মানে এই হেয়ার গ্রোথ চ্যালেঞ্জটা কমপ্লিট করলে কিন্তু তোমরা তোমাদের হেয়ার গ্রোথকে একটা বুস্ট প্রদান করবে, তোমরা তোমাদের ওভারঅল চুলের যে হেলথ তার একটা দারুণ সুন্দর চিকিৎসা হয়ে যাবে এই পাঁচ দিন। প্রথম দিনটা সব সময় স্টার্ট হয় হেয়ার অয়েলিং নিয়ে। আসুন দেখে নিই প্রথম দিন আমাদেরকে কি কি করতে হবে। কিন্তু তার আগে একটা ইম্পর্টেন্ট কথা, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, what are you waiting for? কিসের জন্য অপেক্ষা করছো? তাড়াতাড়ি যাও, গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর দেখো প্রত্যেকটা কমেন্ট পড়ো যে এখানে কি ম্যাজিক হয়, কতটা ভালো সবাই উপকার পাচ্ছে আমার রেমেডিগুলো ইউজ করে। আমি জানি তোমরা কনভিন্স হবে, আর কনভিন্স হলে কিন্তু সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা একদম সময় করতে। সবার প্রথম যে ইনগ্রেডিয়েন্ট আমাদের লাগবে সেটা হলো তিসির বীজের জেল, যাকে বলে ফ্ল্যাক্সিড জেল। আমি এর আগে তিসির বীজের জেলের অনেক কিছু বানিয়েছি, কিন্তু যারা এখন নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বলে দিই, তিসির বীজের জেল না আমাদের স্ক্যাল্পকে প্রিপেয়ার করে, আমাদের স্ক্যাল্পকে একদম নিউট্রালাইজ করে দেয়। কেমনভাবে করে? যাদের স্ক্যাল্প হয়তো খুব অ্যাসিডিক হয়ে আছে, যাদের স্ক্যাল্প খুব বেসিক, বা যারা স্ক্যাল্পে মানে চুলে প্রচণ্ডভাবে কেমিক্যাল ট্রিটমেন্ট করিয়েছে, যে কোনো ধরনের হেয়ার স্ট্রেটনিং হতে পারে, হেয়ার স্মুথনিং হতে পারে, যে কোনো ধরনের কেমিক্যাল ট্রিটমেন্ট করিয়েছে, তো সেই সমস্ত ট্রিটমেন্ট করানোর পরে স্ক্যাল্প যাদের খুব অসুস্থ, সেই সমস্ত স্ক্যাল্পকে না নিউট্রালাইজ করে। It is like a hydration for our scalp, okay? তো আমাদের স্ক্যাল্পকে না ঠিকঠাক hydration and proper moisture provide করে না, আমাদের স্ক্যাল্পকে রেডি করে বেটার অ্যাবজর্বেন্টের জন্য। মানে আমরা ভবিষ্যতে কোনো ধরনের আমি আমরা তেল ইউজ করছি, মাস্ক ইউজ করছি, সেই সমস্ত জিনিস যাতে আমাদের স্ক্যাল্পে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়, ততটা হাইড্রেশন এবং ময়েশ্চার প্রদান করে কিন্তু এই ফ্ল্যাক্সিড জেল। তাই ফ্ল্যাক্সিড জেল না আমাদের চুলের জন্য প্রচণ্ড উপকারী। তার জন্যই আমি এখানে প্রথম ইনগ্রেডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে ফ্ল্যাক্সিড জেল নিচ্ছি। এবার যারা এত তাড়াতাড়ি তিসির বীজ জোগাড় করতে পারবে না বা যাদের কাছে অ্যাভেলেবল নেই, তারা কিন্তু এই জায়গায় অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারে। আর যারা অ্যালোভেরা জেলও পাবে না, তারা কিন্তু এই জায়গায় ভাতের ফ্যানও ব্যবহার করতে পারে। তিনটে জিনিসের কিন্তু সমানই কার্যকারিতা আছে, তাই তোমরা এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা নিলেই হবে। কিন্তু আমি বলবো ফর বেটার রেজাল্ট তোমরা ফ্ল্যাক্সিড জেল ব্যবহার। ফ্ল্যাক্সিড জেল তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগবে তিন থেকে চার কাপ জল। আর এই তিন থেকে চার কাপ জলের সঙ্গে আমরা দেব হাফ কাপ পরিমাণ ফ্ল্যাক্সিড। এবার সমস্ত জিনিসটাকে আমরা প্রায় পাঁচ থেকে দশ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার আমরা কি করে বুঝবো যে জিনিসটা রেডি হয়ে গেছে? আমরা না গরম গরম অবস্থাতেই হাতে নেব এবং হাতে নিয়ে দেখব যে তার তার একটা কনসিস্টেন্সি তৈরি হচ্ছে কিনা। চ্যাটচ্যাটে একটা কনসিস্টেন্সি যদি হাতে তৈরি হয় তখনই আমরা বুঝবো যে আমাদের ফ্ল্যাক্সিড জেল একদম রেডি। এবার এই ফ্ল্যাক্সিড জেলকে কিন্তু গরম গরম অবস্থাতেই ছেঁকে নিতে হবে। ঠান্ডা করে ছাঁকার ভুল করবেন না, তাতে কিন্তু ছাঁকতে যেতে আরও প্রবলেম হবে। তো আমরা এই গরম অবস্থাতেই ছেঁকে নেব এবং ছেঁকে নিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো এই জেলটা ঠান্ডা হয়ে গেলে এর সঙ্গে আমার আমরা এবার অ্যাড করব হচ্ছে এক চামচ পরিমাণ অলিভ অয়েল অ্যান্ড এক চামচ পরিমাণ কোকোনাট অয়েল। যারা নারকেল তেলের সঙ্গে কমফোর্টেবল নয় বা অলিভ অয়েলের সঙ্গে কমফোর্টেবল নয়, তারা কিন্তু অন্য আলাদা কোনো তেলও ব্যবহার করতে পারে। যেমন তারা যে তেল বর্তমানে চুলে ব্যবহার করছে সেই তেল ব্যবহার করতে পারে, বা কেউ ক্যাস্টর অয়েলও ব্যবহার করতে পারে, অ্যাবসলিউটলি নো ইস্যু। তো মোটামুটি আমরা এই দু ধরনের তেল এক এক চামচ করে এই মিশ্রণে দেবো এবং এই মিশ্রণে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবং এটাকে মেশানোর জন্য আমরা যদি ব্লেন্ডারের ব্যবহার করি, মানে মিক্সিং বোলের মধ্যে নিয়ে যদি মিশিয়ে নিই, তাহলে কিন্তু একটা সাদা রঙের খুব সুন্দর ফ্রদি একটা ব্যাপার তৈরি হবে, একটা ফ্রদি একটা মিক্সচার তৈরি হবে এবং এটা অ্যাপ্লিকেশানেও প্রচণ্ড সুবিধে হবে। তো তোমরা চেষ্টা করো যে কোনো মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিতে, আদারওয়াইজ তোমরা হাতেও একটু কষ্ট করলে কিন্তু খুব সুন্দর একটা মিক্সচার তৈরি হবে। এবার আসি অ্যাপ্লিকেশান প্রসেস। অনেকেরই প্রশ্ন আসতে পারে যে এটাকে অ্যাপ্লাই করব কেমন চুলে, নোংরা চুলে অ্যাপ্লাই করব মানে না অলরেডি শ্যাম্পু করা চুলে অ্যাপ্লাই করব। দেখুন, আপনি যে কোনো জিনিসই চুলে অ্যাপ্লাই করছেন সেটা যদি পরিষ্কার এবং শ্যাম্পু করা চুল হয় তাহলে অ্যাবজর্বেন্ট অনেক বেটার হবে। কিন্তু হ্যাঁ, এই চ্যালেঞ্জটা চালু করার জন্য কারোর হয়তো দু তিন দিন আগে চুলে শ্যাম্পু করেছে, কোনো অসুবিধা নেই, চুলটা একটু নোংরা থাকলেও কোনো প্রবলেম নেই, তারাও কিন্তু তাদের চুলে এটা অ্যাপ্লাই করতে পারে। আর শ্যাম্পু করা চুল হলে তো প্রচণ্ড ভালো।
তো এটা অ্যাপ্লাই করার জন্য সবার আগে মেক শিওর কি তোমাদের চুলে কোনো রকম যেন ট্যাঙ্গল না থাকে, কোনো রকম জট পড়া চুল রেখো না। চুলকে প্রথমে খুব ভালোভাবে ডিট্যাঙ্গলিং করো অ্যান্ড ডিট্যাঙ্গলিং করার পরেই এই জিনিসটাকে চুলে অ্যাপ্লাই করো। তো এটাকে কেউ অ্যাপ্লিকেটার বটলের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারে, আর না হলে একদম হাতের সাহায্যে প্রথমে স্ক্যাল্পে খুব ভালো করে লাগাতে হবে, কারণ আমাদের চুলের সমস্ত প্রবলেমের শুরুই হয় কিন্তু স্ক্যাল্প থেকে। তাই প্রথমে স্ক্যাল্পে খুব ভালো করে লাগাতে হবে, তারপর আস্তে আস্তে পুরো চুলে আমরা এটাকে অ্যাপ্লাই করে নেব। অ্যান্ড এবার তোমাদের প্রশ্ন আছে যে এটাকে আমরা চুলে কতক্ষণ রাখবো। দেখো, তোমরা এই চ্যালেঞ্জটাকে সপ্তাহে যে কোনো দিন শুরু করতে পারো, তাই এটাকে চুলে তোমরা যে কোনো সময় রাখতে পারো। একদম এটাকে চুলে ভালো করে লাগিয়ে তোমরা এক ঘন্টার মধ্যে কিন্তু পুরো জিনিসটা চুলে খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে এবং শুকিয়ে যাবে। জিনিসটাকে না পুরো একদিন চুলে রেখে দাও। যদি তোমরা এটা করতে পারো তাহলে কিন্তু অ্যাবসলিউটলি অ্যামেজিং রেজাল্ট পাবে। কেউ যদি রাতে অ্যাপ্লাই করছে তাহলে একটু চুলটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপর ঘুমোতে যেও। কেউ যদি দিনে অ্যাপ্লাই করছে সারা দিন চুলে রেখে দাও অ্যান্ড পরের দিন বাকি প্রসেস তো আমি বলে দেবো কি কি করতে হবে পরের দিন। তো এটাকে না তোমরা সারা দিন চুলে রাখতে পারো। এবার যারা কমফোর্টেবল নয় তারা কিন্তু এক ঘন্টা পরে শ্যাম্পু করে ফেলতে পারো, কোনো অসুবিধে নেই, তাহলেও কিন্তু চুলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। কিন্তু এটাকে যদি চুলে একদিন রাখতে পারো, তারপরের দিন এসে আমি জানি শিওর কমেন্ট সেকশানে আমাকে বলবে যে ভাই স্নেহা ম্যাজিক হয়ে গেছে, এত ভালো এত সুন্দর আমার চুলের কোয়ালিটি আগে কখনো ছিল না। তো এটাকে সারাদিন রাখা কনসিডার করো, এবং যদি খুব প্রবলেম হয় তাহলে এক ঘন্টা পরে ভিজে ন্যাকড়া নিয়ে জাস্ট ওপরের দিকগুলো তোমরা মুছে নিতে পারো। তো এই ছিল ডে ওয়ান। ডে টুতে কি করতে হবে সেটা আমি পরের দিন বলে দেবো। আর আজকে ডে ওয়ানে তোমরা যদি চাও তাহলে তোমরা কি করছো না করছো তোমাদের ফটোস অ্যান্ড ভিডিওস আমাকে কোথায় শেয়ার করতে পারো, ইনস্টাগ্রামে শেয়ার করতে পারো, ফেসবুকেও শেয়ার করতে পারো। আমি দুটোর লিঙ্ক তোমাদেরকে কমেন্ট সেকশানে সরি ডিসক্রিপশানে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি না অনেকে আমাকে খুঁজে খুঁজে যায় ফেসবুকে অ্যান্ড ইনস্টাগ্রামে আর গিয়ে আমাকে হেয়ার রিলেটেড সমস্ত কোয়ারি করে। আর তোমরা খুব ভালো করে জানো যারা আমাকে এরকম কোয়ারি করো আমি কিন্তু প্রত্যেকের প্রশ্নের উত্তর দিই। আর অনেকেই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায় কিন্তু কন্ট্যাক্ট করতে পারে না। দেখো সোশ্যাল প্ল্যাটফর্মে কখনোই আমি আমার ফোন নাম্বার শেয়ার করতে পারি না, তো সেক্ষেত্রে তোমাদের সঙ্গে ইনস্টাগ্রাম আর ফেসবুকের আমি আমার লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি। তোমাদের যে কোনো রকমের প্রশ্ন আমাকে শেয়ার করতে পারো, আমাকে করতে পারো, আমি সবার প্রশ্নের উত্তর দেবো, আমি দিইও। আর আজকের চ্যালেঞ্জ কমপ্লিট করে তোমরা যদি তোমাদের ফটোস অ্যান্ড ভিডিওস আমাকে পাঠাও তাহলে কিন্তু আমি সেগুলো অবশ্যই নেক্সট ভিডিওতে সবার সঙ্গে শেয়ার করব অ্যান্ড পজিটিভিটি শেয়ার করব যে দেখো মানুষ কতটা উপকার পাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আজকের ভিডিও এখানে শেষ করছি। কালকে আবার আসছি ডে টু নিয়ে। ততক্ষণের জন্য stay tuned and bye bye.